আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, ভিডিওটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। আমি এই জন্য গুরুত্বপূর্ণ বলছি, আমরা যারা এই চিপস ভেজে প্যাকেট করে বিক্রি করি, মার্কেটিং করে থাকি, তাদের জন্য এই ভিডিওটি আসলে গুরুত্বপূর্ণ। এগুলো হচ্ছে সততা জাল চিপস। এই জাল চিপসগুলো আমি আজকে রৌদ্র দিয়েছি। আপনারা কিন্তু অনেকেই এই চিপসগুলো কিনে থাকেন, যারা এই ধরনের ব্যবসার সাথে জড়িত আছেন। তো আমার এই চিপসগুলো আমি একটু শীতের সময় কিনছি, তো যার কারণে এগুলা একটু আর্দ্রতা ভাব, বাজতে গেলে ফুলতে চায় না, তাই আমি আজকে এগুলা রৌদ্র দিলাম। তো বন্ধুরা, আপনারা যখন এই চিপসগুলো কিনবেন, কেনার পরে যদি দেখেন না ফুলে, আপনারা চেষ্টা করবেন আপনাদের বাড়িতে উঠানের মধ্যে একটা কিছু বিছিয়ে তার মধ্যে এগুলা রৌদ্র দেওয়ার জন্য। রৌদ্র দিলে কিন্তু এগুলা শুকিয়ে একবারে কড়মড়ে হয়ে যায়, তখন তেলের মধ্যে দিলে একবারে বেজে যায়, ফুলে যায়। তো আপনারা চেষ্টা করবেন যদি না ফুলে একটু বাড়ির উঠানে আঙ্গিনায় রৌদ্রের মধ্যে রৌদ্র দেওয়ার জন্য। অনেক চিপসই ফুলে না, যারা চিপস ব্যবসা করে থাকেন, এই ধরনের চিপস ভেজে বিক্রি করে থাকেন, তারা বুঝতে পারবেন আসলে এটা একটা দুঃখ। চিপস আনার পর তারা কিন্তু বেশি একটা তেমন রৌদ্র না দিয়ে বিক্রি করে ফেলে। তখন আমরা যারা আনি আমরা এই একটা ভুক্তভোগীর শিকার হই, এগুলা ফুলতে চায় না। পরে এগুলো আবার অনেকে টেনশনে পড়ে যায় যে কেন ফুলে না। এটা না ফুলার কারণ হচ্ছে এই যে আর্দ্রতাটা থেকে যায়, একটু ড্যামেজ হয়ে যায়, এ কারণে এটা ফুলতে চায় না পরিপূর্ণ। তো যখন দেখবেন না ফুললে তখন আপনারা চিপস ভালো, যদি আপনারা একটু রৌদ্র দিয়ে টাটকা করে মুড়মুড়ে করে নেন তাহলে দেখবেন কি সুন্দর করে ফুলে যায়। এতে আপনাদের তেলটাও অনেক কম খাবে, তেলটা অনেক বেঁচে যাবে, তারপর গ্যাসটা অনেক বেঁচে যাবে। আর যখন এই ড্যামেজ চিপটা আপনারা বাছবেন তখন দেখবেন আপনাদের তেল লাগবে বেশি, গ্যাস লাগবে বেশি, ফুলতে চায় না, অনেক ত্যক্ত লাগে, বিত্যক্ত লাগে এগুলা বাজার সময়। আর এগুলা যখন কুরকুরে মুড়মুড়ে একবার টাটকা থাকবে গরম, তখন দেখবেন তেলের মধ্যে দিতে দেরি, ফুলতে দেরি নেই।
এটা হচ্ছে আমার সততা চিপস, RP 6 মিলি 1 ইঞ্চি যে সাইজে আমি সততা করে থাকি, এটা হচ্ছে হলুদ কালার। আর এটা হচ্ছে একই সাইজ, এটা হচ্ছে জর্দা কালার, RP 6 মিলি 1 ইঞ্চি জর্দা কালার। আমি দুইটাই করি। আমি দুইটা করার কারণ হচ্ছে আমার এক সাইডে সততা যে জর্দা কালার যেটা, এটা চলে বেশি, আর এক সাইডে চলে আপনার হলুদ কালার একটা। আমি দুটাই করে দুই সাইডে দুইটা দেই। আর এটা হচ্ছে আমার জিরো চিপস, জিরো ছোটো যেটা, এটা হচ্ছে জিরোজ, জিরোসটা খুব ভালো চলে। তো বন্ধুরা, যদি আপনারা মনে করেন আপনাদের চিপসগুলো না ফুলে, যদি ফুলার মাঝে একটু দিকদারি করে, তাহলে চেষ্টা করবেন আপনারা এরকমভাবে একটু রৌদ্র দিয়ে তারপর আপনারা বাজতে দেখবেন খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আইডিয়াটি এই জন্যে আপনাদেরকে দেওয়া, আমি যেহেতু এটা ভুক্তভোগী, আমি কিন্তু প্রথমে বুঝতাম না যে কেন ফুলে না, আমি দোষ দিতাম তাদেরকে। তাদের অবশ্য দোষ আছে, যেহেতু তারা এগুলা বানিয়ে না শুকিয়ে আধা আধি শুকিয়ে কিন্তু তারা বিক্রি করে লাই টাকার জন্য। তো এটার যে একটা দুঃখ, না বাজার না ফুলার যে একটা দুঃখ, ওটার শিকার হই আমরা, তারা তো এটা বুঝতে চায় না। তো গরমকালে যখন অনেক রৌদ্র থাকে, গরম থাকে, তখন কিন্তু আর এটা করা লাগে না। এই জিনিসটা একটু শীতের মধ্যে করা লাগে, শীতের মধ্যে একটু সমস্যা সৃষ্টি হয়, যেহেতু শীতের মধ্যে ঠান্ডাটা একটু আর্দ্রতা থাকে, ঠান্ডা থাকে, তাই ফুলতে চায় না। তো আপনারা একটু শীতের মধ্যে গরম করে নেবেন, তো দেখবেন ভালো ফুলবে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভালোবেসে বাই শেয়ার করে আপনাদের যারা আরও বাইরে এই ধরনের ব্যবসা করে থাকেন তাদের মাঝে যাতে ছড়িয়ে যায়, তারা যাতে এই আইডিয়াটা পায়। সবাই সবার জন্য উপকার করবেন একটা শেয়ারের মাধ্যমে। আর আমার দেওয়া ভিডিওগুলো যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে ভালোবেসে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে সবার আগে আমার দেওয়া ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।